ও এ কি বলে ডাকছে জানো? ও বর বাবু বর। আমার বর কদিন ধরে খালি বলেই যাচ্ছে সেদারটা গোটা তাড়া মারা হিয়াই রে, তুমি কেনি দেখতে যাওনি গো, পুরা ধুধু মাঠ হয়েছে। তো আমি আমি বরফি এই যে সকালের কাজ বাজ সেরে বেরিয়ে পড়েছি ধুধু মাঠ দেখার জন্য। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে কি হয় রে গো, এই যে ধুধু মাঠ বলতে রাস্তার কাজ হচ্ছে। এই যে আমি মাছ মার্কেটের দিকে একটু যাবো দেখতে, ওই জন্য। আর এটা ছিল মারুতি স্ট্যান্ড, এখন এটা লেবেল করে দিয়েছে। তাই ধুধু মাঠটা আমি বলছি দেখে আসি, আবার কখন রাস্তা হয়ে যাবে আর দেখা যাবে না। আমি বলছি না, দু হাজার আট সালে একবার সেই পুল তৈরির সময় বাবার সঙ্গে এসেছিলাম। এখন দেখো সুবোধবালাটা কত কাছে চলে এসছে। এইখানে হবে স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। হ্যাঁ, এইখান থেকে বাস নেমে নেমে নেমে, আর রাস্তাটা চওড়া কতটা হয়েছে দেখো। তোমাদেরকে দেখাবো সেই ধুধু মাঠ। বাবু সোনা বলছে সব ভেঙে দিয়েছে দোকানপত্র। আমি যাবো সমিতা দোকানে একটু টাকা তুলতে। আরে ওরু বাবা
স্বপন দিয়ে
না, মোর শ্বশুরায় খুঁজি কথা কি
মাংস লিবান বলছিল না দাদু, তার বাবাকে মাছ নিয়ে গেছে।
সে প্রচুর মাংস। এ কি বলে ডাকছে জানো? ও বর বাবু, বর বাবু গো।
আর এদিকে রাস্তাঘাটের অবস্থাটা তোমরা জাস্ট দেখো, পুরো ভেঙে ধুলিস্যাৎ করে দিয়েছে। আমাদের যে সব চেনা পরিচিত দোকানগুলো, সবজি বাজার, মাছ বাজার, বিশ্রামাগার, ফুল দোকান, ফল দোকান সব ভেঙে চৌচির হয়ে গেছে। আর রাস্তায় এই মুহূর্তে একটু যা হোক জল ছিটাচ্ছে, না হলে তো পুরো এত। আর সামনে মাধ্যমিক পরীক্ষা, মানে মাধ্যমিক পরীক্ষা চলছে আর কি, তো মাধ্যমিক পরীক্ষা চলছে, রাস্তা ভাঙা হচ্ছে, লোকজনের ভিড়, কি অবস্থা। আর এদিকে আমি যেই রাস্তা দেখতে গেছিলাম, এখানে বর আর বরফি মানে হোটেলে যে মুড়ি খায় টিফিন, তো তখন তো দশটা পনেরো মতো বাজে, তো খাচ্ছে। আমাকে বললো যে তুমি কি বেগুনি খাবে? আমি বললাম হ্যাঁ, আমার বেগুনি খেতে কোনো অসুবিধা নেই, তবে যেটা গরম গরম হয়, কিন্তু আমাকে ঠান্ডা দিয়ে দিয়েছে।
তারপর আমি একটু টুকিটাকি বাজার করলাম।
কাকিমা।
আর সন্ধ্যার দিকে আমার ইচ্ছে হলো একটু ফুচকা খাবো। আর এদিকে বরফিকে তার ঠাম্মা পড়াতে বসছে। আমি বললাম না, এই ফাঁকে আমি কিছুগুলো ফুচকা করে নিই, বাজারে খেলে খাওয়া যাবে, কিন্তু বাজারে এত ধুলা গুঁড়া নোংরা না, ওই রাস্তার ধারে আমার খেতে এত ঘৃণা লাগলো। তাতে আমি ঘরে সবটা আয়োজন করে ফেললাম। এখানে টক জল রেডি করা আছে, আর এই ফুচকাগুলো খেতে বেশ ভালো লাগে, টক জল তেঁতুল দিয়ে রেডি করা আছে। তারপরে আছে ওইখানে মানে ছোলা সিদ্ধ, তারপরে ছোলাটাকে সিদ্ধ করিনি, কাঁচা, আর ওইখানে ধনে পাতা, পেঁয়াজ আর আলুটা সিদ্ধ করে রেখেছি। আগে ভেজে নিই, তারপরে এগুলো মাখাবো। আর এগুলো কিন্তু খুব একটা মানে স্যাঁতস্যাঁতে হয়ে যায় বা আগে প্রথম থেকে যে চুপসে যায় সেরকম না, এগুলো বেশ টান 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 থাকে। চলো আমার বলতে বলতে রেডিও হয়ে গেছে। এ একটা আমি পাঠাবো বরফির কাকিমার কাছে, ও উপরে থাকে, আর একটা হচ্ছে বরফির ঠাম্মার কাছে। আর বরফির ঠাম্মার কাছে আর একটা প্লেট আছে, কারণ বরফি ওই ঝালগুলো খেতে পারবে না।
ও সুমিতা, সুমিতা, এই নে, এই নে ফুচকা। বরফি দুদিন ধরে শোনাচ্ছে যে।
আমি হ্যাঁ ধর,
করলে নাকি? ওই জন্য সিটে পড়ছে আর কি আলু সিদ্ধ। ও ডাকতে তো যেতাম, নাহলে করে।
হ্যাঁ সেটা ঠাকুমার কাছে পড়ছে, আমি করে নিই। Barfi এই নে, ফ্যান বন্ধ করে দে। এই নে ফুচকা নে, তুই ফুচকা ঝাল ঢুকানো আছে খেতে পারবি না, তুই এগুলো খা, ঠাম ঠামি সেগুলো খা। আচ্ছা ফুচকাতে ঝাল ঢুকানো আছে, আলু ঢুকানো আছে না, খেতে পারবি না, তুই সেগুলো খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আলু ভাতে ঝাল মাখিয়ে দিচ্ছি, আলুটা প্রচুর ঝাল হয়েছে। হ্যাঁ অমনি ফুচকা আছে, ওই তার জন্য সেগুলো ভাজিয়ে দিচ্ছি, খাও না খাও। আচ্ছা আমি ফুচকা এনে দিচ্ছি, দাঁড়া আমি এনে দিচ্ছি, দাঁড়া।
এই যে ঘরে বানানো ফুচকা।
তারপর আমি একটু টেস্ট করলাম, খুব খারাপ হয়নি, তবে প্রথমবার নয়, এটা দু তিনবার ট্রাই করেছি, যতটা পেরেছি। ওটা কি আর দোকানের মতো হবে, আমার একটু ভুল হয়ে গেছে সস দেওয়াটা, সস না দিলে আরও বেটার হতো।